এবং ওনার যে কর্মকাণ্ড, কিছু সিলেটের খুব অভিজাত্য সম্পন্ন মানুষ মনে করতেছেন এই ডিসি তো হিরো। আমরা বলতে চাই ডিসি আসলে এই সাময়িক সময়ের জন্য হয়তো হিরো হইতে পারবেন, এই ডিসিরে আমাদের এই এলাকার শ্রমজীবী মেহনতি মানুষজন চায় না। ফলে এই ডিসির স্ক্রিপ্টে সমস্যা আছে। নায়ক হইতে হইলে আপনার স্ক্রিপ্ট পাল্টায় আসেন। স্ক্রিপ্টে যদি স্ক্রিপ্ট অনুযায়ী কাজ করতে হয় তাহলে এই গরিব দুঃখী মেহনতি মানুষের পক্ষে কাজ করেন। আজকে যে অটোরিকশা শ্রমিকরা আন্দোলন করতেছে আপনারা তাদেরকে আবাদি বলতেছেন। আজকে যে অটোরিকশা শ্রমিকদের পক্ষে মানুষ কথা বলতেছে, আমার মতো যারা আসলে সাধারণ ছাত্র, যাদের চেহারা ছবি দেখতে খারাপ, স্ক্রিনের বাইরে গিয়ে আপনি আমার দশটা কমেন্ট করতে পারেন, এই মানুষগুলোর পক্ষে অবস্থান করে কাজ করেন। আমরা জুলাইয়ে দেখাই দিছি যে হাসিনার পুলিশ প্রশাসন আর্মি কোনো কিছুকে আমরা তোয়াক্কা করি না। আপনি যদি হিরো হইতে আসেন আমাদের কাছে, ওই রকম হিরোইক আপনার ডাটা লাগবে। আপনি যদি হিরো হইতে চান তাহলে আপনার ওই রকম অ্যাক্টিভিটি লাগবে। গরিব মাইরা হিরো হওয়া যায় না, হিরো হওয়া যায় তাদের কাছে যাদের বাপদাদা লন্ডন আমেরিকা থেকে টাকা পাঠায়। এখানে সিলেটের এই রিক্সা শ্রমিকদের আবাদি বলছে না, কিছু মানুষজন আমারেও বলবে আমি এখানকার সিলেটের লোকাল, আমারে বলা লাগবে না, আমারে বইলা বুঝাইতে হবে না যে আমি এখানে সিলেটের লোকাল মানুষ। আমার অ্যাক্টিভিটি, আমার কর্মকাণ্ড এই শ্রমজীবী মেহনতি মানুষের পক্ষে আমার কণ্ঠস্বর প্রমাণ করবে আমি সিলেটের বাদী না আবাদি। ফলে যারা এই যে আভিজাত্য দেখান আপনারা সিলেটের বাদী, আপনাদেরকেও আমরা বলতে চাই এই যে বিভাজন তৈরি করছে এক শ্রেণীর গোষ্ঠী আপনাদের মধ্যে, এই বিভাজন বেশি দিন আপনারা টিকায় রাখতে পারবে না। এই আবাদিরা আছে বলে আপনি টিকে থাকতেছেন এই সিলেট শহরে। ফলে এই মেহনতি গরিব দুঃখী মানুষের সাথে ভাই বিট্রে করেন না। আর এই যে পুলিশ প্রশাসন যারা আজকে ওই যে রিক্সার ভাড়া ঠিক করে দিয়েছেন, আপনারা দেখেন সিএনজির ভাড়া তাদেরকে ঠিক করতে বলেন। ডিসি তিনবার না অক্ষর দিলেও সিএনজির ভাড়া ঠিক করতে পারবে না। এই যে আম্বরখানা পয়েন্ট থেকে বিশ্ববিদ্যালয়ে যাইতে কয় টাকা ভাড়া লাগে আপনি চিন্তা করে দেখেন। এখান থেকে আম্বরখানা পয়েন্ট থেকে বিশ্ববিদ্যালয়ে যাইতে না হলে বিশ থেকে তিরিশ টাকা আমাদের হাতে গুনতে হয়। তা আমরা যারা আসলে পড়াশোনা করি, আমাদের বাপরা তো, যে আমার বাপ ধরেন রিক্সা চালায়, সেই বাপের পক্ষে তো আমাদের প্রতিদিন পাঁচশো টাকা পকেটে দিয়ে বিশ্ববিদ্যালয়ে পাঠানো সম্ভব না। ফলে এই যে বাদীরা কিংবা এই যে সিলেটের ডিসি আর পুলিশ, আপনাদের যদি আসলে মুরত থাকে তাহলে পরিবহন সিন্ডিকেট ভাঙেন, বাসের ভাড়া নির্ধারণ করেন, সিলেটে লোকাল বাস দেন। এই সিএনজির গ্রিল লাগাইয়া আমার পকেট থেকে আরো দশ টাকা বেশি নেওয়ার ব্যবস্থা আপনি করে দিয়েন না। নিশ্চয়ই আমরা রাজপথে আছি, রাজপথে থাকবো। ন্যায়সঙ্গত যত আন্দোলন আছে আমরা রাজপথে টিকে আছি। আমরা আবারও ডিসিরে বলতে চাই, আপনি পারলে ঠেকায়েন, আপনারেও আমরা চ্যালেঞ্জ দিলাম, আর আপনার যত বাহিনী আছে আইসা আমাদেরকে গ্রেফতার করেন। কতজন আপনি জেলে নিবেন? জেলের পুরা অধিকার আমরা নিয়ে ছাড়বো। ধন্যবাদ।